ছাদের ভিতরে 200 ফিট পাইপ আমরা কয়েকবার পেঁচাইছি, পেঁচায়া যেহেতু জায়গা কম নজর লাগাইছি 40টা। এই যে দেখেন পাইপ, ওই পাশেও পাইপ আছে, দেখেন এই যে দেখেন পাইপ, ওই গাছের ওই পাশেও পাইপ আছে। লম্বা হয়েছে 200 ফিট, নজর লাগছে আপনার 40টা। এটা আপনার এই অতিরিক্ত গরমের সময় গরু এবং মুরগির খামার যদি বাঁচাইতে চান, আপনার লাখ লাখ টাকার গরু, লাখ লাখ টাকার মুরগি যদি গরমের হিট স্ট্রোক থেকে বাঁচাতে চান, এই ফগার লাগায় নেন। এই ফগারগুলো বানানোই হয়েছে গরু মুরগির খামারের জন্য। এগুলো আমরা আপনার চালাইতেছি, আপনারা দেখলে বিশ্বাস করবেনই না। এই দেখেন একটা বালতির ভিতরে পানি দেওয়া আছে, এই যে পাইপ পানি টানতাছে, ছোট্ট একটা মোটর, ফিল্টার, আদার্স আরও অনেক জিনিস লাগানো আছে। এই ছোট্ট একটা মোটর 200 ফিট লম্বা ঘরে 40টা নজল চালাইতে পারবো। আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে একটু আমরা এটা অফ করে দেব, তার আগে একটু দেখাই। এগুলো প্রত্যেকটা নজেল আপনার ফগার সেট গরু এবং মুরগির খামারে আজকে আমাদের ডেলিভারি হবে। এগুলো বুকিং হয়েছে আরও দু একদিন আগে, আমরা ডেলিভারি দেই নাই, আজকে আমরা ডেলিভারি দেবো। তার আগে আমাদেরকে সবাই যে প্রশ্নটা করতেছে, ভাই আমরা এটা সেটিং করব কেমনে, আপনারা কি আসবেন নাকি আমরাই সেটিং করতে পারবো? আমরা ভাই যেই সময় এটা বানানোর কাজ শুরু করছি, মাথার ভিতরে ওইটাই ছিল সবার আগে, ইজি টু ইউজ, আপনারা যেন সহজেই ইউজ করতে পারেন, একটা 10 বছরের বাচ্চাও যেন এটা সেটিং করতে পারে, আমরা সেইভাবেই এটার কাজ করছি। আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে ডিটেলসে, ভিডিওটা অনেক বড় হবে, আমরা এই ফগার সেটআপের প্রত্যেকটা টেকনিক্যাল বিষয় নিয়ে আলোচনা করব। এটা কিন্তু অটো অন অফ ফগার। এই ফগারটা দেখেন 0.8 মানে 8 মিনিট হয়েছে, আর 3 মিনিট পরে এই ফগারটা বন্ধ হয়ে যাবে, আবার কিছু সময় পরে চালু হবে। এটা অটো অন অফ ফগার, সব থেকে আধুনিক সেট আপের ফগার এটা। এই ফগারগুলো বাংলাদেশে আপনার ওই রকম দেখেনি নাই, এই সেট আপের ফগার তো দেখেনি নাই। যাই টুকটাক ফগার চালাইতো ওইগুলো খামার ভিজালায়, ফ্লোর ভিজালায়, কিন্তু আমরা এই ফগারটা আমরা বাংলাদেশে সবার প্রথম নিয়ে আসছি এবং এগুলো প্রত্যেকটা টেকনিক্যাল সাইডে আমরা আলোচনা করব, যেন কোনো একটা প্রবলেম হলেও আপনার সহজে সমাধান দিতে পারেন। এত সুন্দর একটা জিনিস, আপনার খামারে যে কোনো জিনিস লাগানোর আগে আপনার এটার কারেন্ট বিল কত খাবে, এই জিনিসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আমার এই যে ফগারে পানি দিচ্ছে, আমার কি পানি অপচয় হচ্ছে নাকি? আমার কি পানি অপচয় বলতে কোনটা, ফ্লোর ভিজায় লাইছে, বাসায় লাইছে। এই ফগারের কাম কিন্তু ভাই ফ্লোর ভিজানো না, বাতাস ঠান্ডা করা। এই ফগারে আমার যে ফগার, এই ফগারটা 1 ঘন্টায় পানি খাবে 2 থেকে 2.5 লিটার সর্বোচ্চ, তবে 2 থেকে 2.2 লিটারের ভিতরে এই ফগারটা পানি খাবে। সেকেন্ড হচ্ছে এই মোটর, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, যারা টেকনিক্যাল পারসন তারাই জানবেন, এই মোটরটা ভাই 2 এম্পিয়ার কারেন্ট টানে। 2 এম্পিয়ার কারেন্ট কত ওয়াট আপনি বের করে নেন। এই মোটরটা 10 ঘন্টা চললে হুদা 10 টাকা কারেন্ট বিল হইব ভাই, চিন্তা করছেন? এই মোটরটা 10 ঘন্টায় 40টা ফগার চলবো আমার।
40টা ফগার 10 ঘন্টা চলবো একটা না, হুদা 10 টাকার কারেন্ট বিল বাই আসবো। আপনার সব দিক দিয়ে সেভ হবে, আপনার পানি অপচয় হবে না। তার পাশাপাশি দেখেন নজেল কিন্তু অনেক টাইপের হয়, 0.1 mm, 2, 0.1.5, 3, 4, 5, 6। আপনার নজেল চুজ করা লাগবে। আমাদেরকে যে সময় আপনারা বলবেন যে এটা ঘরের দৈর্ঘ্য উচ্চতা কত, ওই সময় আমরা সঠিক এমএম এর নজেলটা আপনাদেরকে আপনার দেব। মানে নজেলটার এমএমটা চুজ হবে ঘরের দৈর্ঘ্য প্রস্থ হাইটের উপরে ডিপেন্ড করে কত এমএম এর নজেল আপনার লাগানো লাগবে। আপনি যদি সঠিক হিসাব না করে নজেল লাগাই দেন ফ্লোর ভিজায় লাগবে, ঠিক আছে? যদি মানে সঠিক এমএম এর যদি চুজ না করেন ফ্লোর ভিজায় নেবো। এই জন্য ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা ডিপেন্ড করে সঠিক এমএম এর নজেলটা আমরা দিব। আমাদের কাছে আপনার যে সময় চাইবেন ওই সময় আমরা বলবো যে এই ঘরের মধ্যে এত এমএম এর নজেল লাগানো লাগবে। এই ফগার সেটের মধ্যে এমন একটা কিউআর কোড থাকবে। আমাদের কাজ কাম আপডেট সব, আমরা ওই যে ফোনে বলবো এগুলো সময় নাই আমাদের। এমন একটা কিউআর কোড, এই কোডটা না অন্য একটা কিউআর কোড যাবে। আমরা এই ভিডিওটাকে একটা কিউআর কোড করব। এই কিউআর কোডটা ফগারের এখানে একটু নিয়ে আসো, এই যে দেখেন এখানে এমন এই কিউআর কোড থাকবে, এইটা স্ক্যান করলেই বা একটা লেখা থাকবে, ইউটিউবে সার্চ দিবেন বা কিউআর কোডটা মোবাইলে স্ক্যান করার পরেই এই ফগারের বিষয়ে ডিটেলসে চলে আসবে। আমি আবার বলতেছি, সবাই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, ভিডিও অনেক বড় হবে, আমি অনেক টেকনিক্যাল বিষয় নিয়ে বলবো। আপনাদের কাছে এমন একটা কার্টুনে পার্সেল যাবে, যাওয়ার পরে আপনার এটা খুলবেন, খোলার আগে সবার আগে পাইপ পাইবেন। আপনি যেই ঘরের সাইজ, যেই আপনার ফগার সেট আপ নিছেন ওই সাইজে পাইপ পাবেন। তারপরে পাবেন সেটা এমন একটা সেট আপ, এটার মধ্যে লাগানো থাকবে মোটর, টাইমার, অ্যাডপ্টার, নিচে থাকবে ফিল্টার। এই যে ফিল্টার থাকবে, ফিল্টার এটার ভিতরে দিবেন, দিয়া এটা লাগবে শেষ, ঠিক আছে। তারপরে আরও জিনিস আছে, এমন একটা পলিথিন পাবেন, পলিথিনের ভিতরে থাকবে যেই কটা নজেল দরকার সেই কটা আমরা দিয়ে দিয়ে দেবো। এই যে দেখেন কি আছে, নজেল লাগানো থাকবে ডাইরেক্ট কেমন পাবেন সেটা কেবল টাই, কেবল টাইয়ের কাজ হইছে এই যে দেখেন আমি বানছি, আপনি চাইলে দড়ি দিয়েও পারেন বেঁধে দিতে, কিন্তু আমি চাচ্ছি জিনিসটা যেন সুন্দর হয়। কেবল টাই পাবেন। পাবেন সেটা দুইটা রয়্যাল ফ্ল্যাগ দেওয়ালে লাগানোর জন্য, এবং পাবেন সেটা স্ক্রু, ঠিক আছে। এমন টির মধ্যে পাবেন নজেল। আরেকটা জিনিস থাকবে এর লগে, সেটা আমি আসলে একটু তোমার দেখাই, আমার এই জায়গাতে নাই। পাইপের একদম শেষ মাথার ভিতরে এমন একটা এলবো থাকবে, এলবোর ভিতরে একটা নজেল লাগানো থাকবে। এটা আমার এই 200 ফিট পাইপের শেষ মাথাটা হইছে এটা। এখানে আমি একটা এলবো লাগায় একটা দিয়া দিছি, আপনার নজেল দিয়া দিছি। তারপরে একটা গুরুত্বপূর্ণ জিনিস আমার কাছে আপাতত আমি শিপমেন্টটা পাই নাই, এটা আমি আপনার সামনে পাবো। এমন একটা পাইপ কাটার যাবে, পাইপ কাটারটা অনেক গুরুত্বপূর্ণ। পাইপ কাটারের কাজ হচ্ছে আপনার এই পাইপটা কাটতে হবে একদম সোজা করে, সোজা করে পাইপ কাটতে হবে। আপনি কোনো রকম প্লাস দেওয়া চাপ দেওয়া পাইপ কাটবেন না। প্লাস দেওয়া চাপাচাপি করে পাইপ কাটলে এই টির ভিতরে ঢুকবে না, ঠিক আছে? এই টির ভিতরে পাইপ ঢুকবে না, এই জন্য পাইপ কাটতে হবে এরকম জিনিস দেওয়া। এটা শিপমেন্টটা আমি পাবো আরও 15-20 দিন পরে, এরপর থেকে পাবেন। এগুলো যেগুলো আপনার ডেলিভারি হবে সেগুলোর জন্য এমন এন্টি কাটার কিনবেন, লাইব্রেরি থেকে পাবেন, 20-30 টাকা নিব। এন্টি কাটার দিয়ে পাইপ কাটবেন। আপাতত ঠেকার কাম চালান, পরে যারা নিব তারা এমন জিনিস পাবে। দুইটা ছিদ্র করবেন, রয়্যাল ফ্ল্যাগ লাগাইবেন, স্ক্রু লাগাইবেন, সেটিং হয়ে গেছে। দেখেন কত সুন্দর জিনিসটা আমরা ইজি করছি, ইজি টু ইউজ। সেকেন্ড, পরের কাজ কি? পরের কাজ হইছে গা আপনারা পানির লাইন টানবেন। দাঁড়ান আমি একটু আপনাদেরকে পানির লাইনের বিষয়ে দেখাই, ঠিক আছে? এই যে লাগাই দিলেন, এখন পানির লাইন টানবেন। এটার একটা হইছে সেকশন লাইন, একটা হইছে ডিসচার্জ লাইন, ঠিক আছে? এটা হইছে গা সেকশন মোটরের, এটা হইছে গা মোটরের ডিসচার্জ লাইন, এটা হইছে ফিল্টারের সেকশন, এটা হইছে গা ফিল্টারের ডিসচার্জ লাইন, ঠিক আছে? তো আমি প্রথমে টান দিব হইছে গা সেকশন। সেকশনের মধ্যে সেকশনের কাজ হইছে পানি টান দিব, সেকশন করব, ভ্যাকুয়াম করব, ঠিক আছে? এটা হইছে সেকশনের কাজ। তো আমার পানি যেহেতু টানবো তাহলে আমার একটা বালতি লাগবো বা একটা ড্রাম টাম যাই কিছু হোক। অনেকে মনে করে যে এগুলো লাইন টানা মনে হয় অনেক ঝামেলা, ওই মানুষ লাগবো বাইরে। আমরা এটা বানাইছি এত সহজ করে, আপনি দেখলে ভাই বুঝবেন। একটা বালতির মধ্যে যে দেখেন পানি আছে, পাইপের মাথা নিচে আমি সেকশনটা ধাক্কা দেওয়া দেখাও, এই দেখেন আমি ধাক্কা দিব, এই যে দেখেন ধাক্কা দিছি, এই যে লক হয়ে পড়ছে, আর যাইবো না, ঠিক আছে? আমি এখন টান দিলে দেখেন এটা খুলবে না, আমি যতই টানাটানি করি এটা খুলবে না, এটা খুলবে, খোলার সিস্টেম আছে। খোলার সিস্টেমটা আমি আপনাদেরকে দেখাও মুখটা, এটা খুব গুরুত্বপূর্ণ। লক ধাক্কা দিলে লক হবে, তারপরে খুলবে নিচে গা। এই দেখেন, এই যে এই দুটো লক দেখেন, এই দেখেন ধাক্কা দিলে বিতে জায়গা, বিতে গেছে গা, টান দিছেন দেখেন চলে আসছে। আবার এই যে লক হয়ে পড়ছে। আবার এই যে এমন করে এই দুই আঙ্গুল দিয়া এমন করে ক্লামের মতো করে এই যে এটারে চাপ দিয়ে দিবেন, মিশায়া মিশায়া দেওয়ার পর টান দিবেন, খুলে চলে আসছে, এই যে লেগে গেছে গা। এটা এত ইজি টু ইউজ, মানে এটা পানির মতো আপনি ব্যবহার করতে পারবেন। আমরা ওই হিসাবে এটা বানাইছি, একটা 10 বছরের বাচ্চারা দেখাই দিলেও এটা সেটিং করতে পারবো, ঠিক আছে? তারপরে কি হয়েছে, আমার সেকশনে কাজ শেষ। এখন আমি চলে আসছি মোটরের ডিসচার্জে। ডিসচার্জে এই যে লক করে দিলাম, এই যে লক হয়ে পড়ছে। ওই দেখেন ফিল্টারের সেকশন, এটা মোটরের ডিসচার্জ, এটা হচ্ছে ফিল্টারের সেকশন। এই যে ফিল্টারের সেকশনে দিয়ে দিলাম, এই দেখেন এই যে লক। তারপরে এখন হচ্ছে আমার ফিল্টারে ডিসচার্জ, ফিল্টারে ডিসচার্জ হবে আমার এই যে যেটা আমার ঘরে গিয়ে ঢুকবে, আউট করে দিলাম, ডান। এর থেকে ইজি আমার বলেন আর কি আছে? এর থেকে ইজি না কোনো মিস্ত্রি, না কিছু লাগবো, না কোনো কিছু। নজেল লাগানোর নিয়ম হচ্ছে, আমি একটা নিয়ম বলে দেই, কিন্তু ঘরের সাইজের উপরে আমরা নিয়ম চেঞ্জ করি। 5 ফিট লম্বায় 5 ফিট পর পর নজেল হবে, লম্বায় 5 ফিট পর পর নজেল হবে। পাশে হইছে গা 10 ফিট পর পর নজেল হবে, পাশে ঘরের পাশে 10 ফিট পর পর, লম্বায় 5 ফিট পর পর টান দিবেন। এই হচ্ছে নজেল দেওয়া সঠিক নিয়ম। 5 ফিট পর পর পাইপ কাটলেন, কাইটটা নজেল ধাক্কা দেওয়া ঢুকাই দিলেন, ঢুকাই দিলেন। তারপরে আরেকটা আছে ঢুকাই দিলেন, এমন করে 5 ফিট পাইপ পর পর পাইপ কাটটা এই যে ঢুকাই দিলেন, ঠিক আছে। কেবল টাই তো আমি দিয়েই দিছি, কেবল টাই দিলেন, মাইরা ঘরে টান দিয়ে দিয়ে দিলেন। দেওয়ার পরের কাম হইছে মোটর চালু করবেন। চালু করার মোটরে আমি সুইচ দিয়ে দিলাম। আমি এটার বিষয়ে আপনাদেরকে বলবো, এই যে টাইমারটা বিষয়ে পরে, ঠিক আছে। মোটর চালু করে দিছি, মোটরটা আমার চালু হবে 5 সেকেন্ড পরে। আমি সব লাগানোর পরে এমনি নিয়ে আসো, আমার এই 200 ফিট পাইপের শেষ মাথা হইছে এটা, ঠিক আছে। এই মাথাতে দেখেন পানি পড়তেছে, আমার মোটরটা চালু হইছে, পানি পড়ুক। আমি যে পাইপ লাগাইছি কোনো কারণে ময়লা ভিতরে ঢুকতে পারে, যার কারণে ময়লাটা যেন লাগানোর সময় নজেলে চলে না যায়, এদিকে যেন বের হয়ে যায়। একটু পড়লো পানি, লাগাই দিলাম, ধাক্কা দেয়া পড়লো, এই যে লক, ঠিক আছে। এই যে দেখেন লক হয়ে পড়ছে, শেষ, আমার চালু হয়ে পড়ছে, আর কোনো কাম নাই। এখন আরও অনেক টেকনিক্যাল বিষয় আছে, আমি এখন আপনাদেরকে টেকনিক্যাল বিষয়ে বলবো, ঠিক আছে। এটা কিন্তু আপনাদের লাগানো লাগবে, এটার ভিতরে ফিল্টার আছে, আমি যে খুলে আপনাদেরকে দেখাই। দেখেন এটার ভিতরে আমরা সব দিয়ে দিছি, আপনারা এই ফিল্টারের স্ট্যান্ডটাও পাবেন আমাদের কাছে টাইট দেওয়ার জন্য, এটাও আমরা দিয়ে দিই। দেখেন এটার ভিতরে একটা ওরিং আছে, এটার নাম ও রিং। ওরিংটা কাজ হইছে যেন এটা যে সময় টাইট হবে এটা যেন লিক না করে, এই জন্য ওরিংটা বসবে এই একদম রাউন্ডের মধ্যে। ওরিংটা এই রাউন্ডের মধ্যে দিবেন বসায়া, বসায়া দিয়ে যে ফিল্টার দিয়ে দিলেন, ফিল্টার দিয়ে এই যে এটা আপনার ডান দিকে ঘুরলে টাইট হবে, এই যে ডান দিকে ঘুরবে, ডান দিকে সবসময় টাইট হয়, বাম দিকে খুলে। কিছু প্যাচ আছে ফ্যানের, ওইটা বাম দিকে আপনার হবে টাইট হবে। এই যে দেখেন চাপ দিছি, এখন আমি এটাকে এই যে টাইট দিয়ে দেবো।
বলেন এর থেকে সহজ আর কি আছে? শেষ আপনার কাজ, ফিল্টার লাগাই দিয়েছেন, শেষ। এখন হচ্ছে আপনি এটা চালু করছেন, কিন্তু একটা গুরুত্বপূর্ণ টপিক আমরা বাদ দিছি, সেটা হচ্ছে এটা কিন্তু একটা অটো অন অফ ফগার, ঠিক আছে? এই ফগারটা অটো অন অফ হবে, আপনি একটা টাইম সেট করে দিবেন, সেই টাইম অনুযায়ী চলবে। আসো, নিয়ে আসো। এই টাইমারটার দুইটা আছে অপশন, ঠিক আছে? এই পাশেরটা হচ্ছে অফের অপশন, এই পাশেরটা হচ্ছে অনের অপশন, ঠিক আছে? এই জিনিস একদম মুখটা ক্লিয়ার দেখাবা, দাঁড়াও দেখেন এই পাশেরটা, এই যে আমার আঙ্গুল এনে আছে কি এস, এস মানে কি সেকেন্ড, এটা বাদ দিবেন, এটা হচ্ছে গা সেকেন্ডের ভাগ করছে, এটা বাদ, এটা হচ্ছে মিনিট, এটা হচ্ছে গা সেকেন্ড, এটা হচ্ছে গা সেকেন্ড, এক মিনিট, এই যে ঘন্টা, এইচ মানে আওয়ার, ঘন্টা হইছে মিনিটে আসছে, আওয়ার আসছে আপনার সেকেন্ডে আসছে, ঠিক আছে? তো আমি এটা 0.5 সেকেন্ড সেট করছি। এই পাশে আমি এম মানে মিনিট, 11 মিনিট, 11 মিনিট চলবো, এটা হচ্ছে চালুর টাইম, 11 মিনিট চালু থাকবো, 0.5 সেকেন্ড বন্ধ থাকবো। দেখবেন আমি একটু সুইচ দেওয়ার পর দেখেন কি হয়, এই যে দেখেন সুইচ দিলাম, 5 সেকেন্ড উঠবে, 1 2 3 4 5, এই যে দেখেন, এই যে দেখেন মোটর চালু হয়ে পড়ছে, দেখছেন? ঠিক আছে? এটা এখন 11 মিনিট চলবে, 11 মিনিট চলবে, এটা এখন বন্ধ থাকবে হয়েছে আপনার মাত্র 5 সেকেন্ড, ঠিক আছে? এখন আপনারা মন মতো টাইম সেট করে নিয়েন, আমি বলবো 10 মিনিট চালান, 5 মিনিট বন্ধ থাকুক। এখন 5 মিনিট করতে গেলে এখানে তো আপনার 5 তো আছে 0.5, এটা যদি আমি এম দিয়া দেই হয়ে পড়ছে মিনিট, অফ করলাম, দেখেন চালু করলাম, এইটা এখন 5 মিনিট পরেই চালু হবে, এটা এখন 11 মিনিট, 5 মিনিটের আগে চালু হবে না, 5 মিনিট টাইম গেলে এটা চালু হবে, 11 মিনিট চলবে। আমি আশা করি আপনাদেরকে পুরো ডিটেলস বলে দিচ্ছি এই টাইমারটা সেটিং কি। এখন আপনি মন মতো আপনি সেটিং করে নিয়েন যে 20 মিনিট চলবো, 10 মিনিট অফ, নাকি 15 মিনিট চলবো, 5 মিনিট অফ, নাকি 30 মিনিট চলবো, 10 মিনিট অফ, এটা আপনার মন মতো আপনি যে আমি দেন টাইম সেট করতে পারবেন, ঠিক আছে? টাইম সেট করার পরে অন অফ করে আবার অন করবেন, এটা হচ্ছে টাইমারের মানে তাহলে সেটিং হবে। আচ্ছা দেখেন 1 2 3 4 5 6 7, চালু হয়ে পড়ছে মোটর, দেখেন দেখেন মোটর চালু হয়ে গেছে, চালু হয়ে গেছে গা। এই তো আপনার সেকশন লাইন, সেকশন লাইনে কিন্তু হাওয়া সেকশন, পানি সেকশন মানে পানি টানতাছে, আপনার ভ্যাকুম টানতাছে। এখন যদি এটা কোনো কারণে টাঙ্কি আপনার বালতির পানি শেষ হয়ে গেছে, এই পাইপটা উপরে চলে আসছে, আওয়ার পরে পাইপ যদি উপরে চলে আসে, পানি শেষ হয়ে যায়, এই এতে কিন্তু হাওয়া টান মারছে, হাওয়া টান মারার ফলে কি হয়েছে, এই পাম্পের ভিতরে হাওয়া ঢুকে গেছে গা। পাম্পের এই জায়গায় হাওয়া আছে, এই জায়গায় কিন্তু পানি আছে। আপনি জিনিসটা বুঝেন, আমি টেকনিক্যাল পারসন, আমি বুঝাইতে পারবো। আমি এগুলা কাজ করছি, মোটর বাঁধা, পাম্পের সাইড কাজ করা আমার জন্য দুধ ভাত, ঠিক আছে? এই জন্য আমি পারতেছি আপনাদেরকে ডিটেলসে বলতে। আমার সেকশনে কিন্তু হাওয়া ঢুকে গেছে, কোনো কারণে ট্যাঙ্কির পানি ছিল না, ঠিক আছে? হাওয়া ঢুকে কিন্তু পাম্পে এই হাওয়াটারে এখানে টানছে, এখানে এখন এই পাম্পের ভিতরে হাওয়া আছে, পানি কিন্তু আমার এই পাশে আছে। এই পাশে পানি আছে মানে কি, এই পাশে একটা প্রেশার আছে। এই পাম্পের এখন শক্তি নাই, প্রেশার দিয়া এই পানিটারে বের করে হাওয়াটারে এটার ভিতরে ঢুকায়া এই 200 ফিট পাইপ পাস করে হাওয়াটা বের করতে, 200 ফিট পাইপ ধাক্কায়া হাওয়া বের করার তার ক্ষমতা নাই। এখন আমার হাওয়া আমি বের করবো কেমনে? যদি এমন হয়, অনেক সময় কি হয়, এমন দেওয়া থাকলে আবার টান দেওয়া পানি আপনি নেগা। আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমি কিন্তু এটা দিয়া দিছি, দেখেন, দেখাও, এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এমন ছোটো ছোটো প্রবলেমে পড়বেন আর কোনো সমাধান নাই। দেখেন পানি কি পাইপ কিন্তু দেওয়া, কিন্তু মোটরে পানি টানতেছে না, মোটর আমার চলতেছে। এক্ষেত্রে আমি এখন এটা কী করবো? খুব সহজ সমাধান আছে। দেখেন এমন সবসময় এমন হয় না, মাঝে মধ্যে কি হয়, এই পানি এই মোটরে ধাক্কায়া আর হাওয়া নিতে পারে না। ওই সময় আপনারা কি করবেন, এই যে ফিল্টারের সেকশনটা খুলবেন ধাক্কা দিয়া, ঠিক আছে? এটা খুললাম। কিছু ক্ষেত্রে এমন হয়, দেখেন হাওয়া কিন্তু বেরোছে শব্দ করে, তুমি একটু যাও পিছে যাও। সব সময় এমন হয় না, আমি বলি আবার, কিছু সময় ধাক্কায়া হাওয়া বের করে পাম্পে পানি নেওয়া জায়গা, কিছু সময় এটা পারে না। ওই সময় আপনি কি করবেন, এই টাঙ্কির মধ্যে লাগানো না, এই যে দেখো, এই যে এমন করে টানবেন, এই দেন পানি আইছে, এই দেন পানি আইছে, চালু করে দিলেন। চালু করে একটু ধরেন, দেখেন মোটর চালু হইব 7 সেকেন্ড পরে। এই যে দেখেন পড়তেছে না পানি, হাওয়া নাই, কিন্তু পাম্পের ভিতরে আমার হাওয়া নাই। অফ করে দিলাম, অফ করে দেওয়ার পরে ধাক্কা দিয়ে আমি আবার লক করে দিলাম, লক করে দেওয়া সুইচ দিয়ে দিলাম, 7 সেকেন্ড পরে চালু হবে। পানি আসতে একটু দেরি লাগছে, এমনি আসো, আমাদের পানি আসতে কিন্তু অনেকটা সময় লাগছে, এটার কারণ আছে। দেখেন এই পাইপটা কি হয়েছে, এই যে এই পাইপটা কিন্তু পানি সেকশন হচ্ছে, এই পাইপের মাথা যদি বালতির এই জায়গায় চলে যায়, এটা দেখেন, এই যে দেখেন, কোনো কারণে যদি চলে যায়, চলে গেলে যেহেতু এই পাইপে হাওয়া টানতাছে, হাওয়া টানা মানে সেকশন হইলে যে কোনো জায়গায় লেগে যাবে, এই জন্য পাইপটা এমন করে দিবেন যেন এটা কোনো জায়গায় না লাগে, এমন ভাসমান থাকে আপনার। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন, ওকে, আরেকটা জিনিস শিখলেন। এখন আমি এটা অফ করে দিই। এখন আমি আপনাদের সাথে আরও অনেক গুরুত্বপূর্ণ বিষয় আছে, আপনারা এই নজেল কেমনে পরিষ্কার করবেন তার আগে আরেকটা জিনিস বলি। এটার ভিতরে ফিল্টার আছে। আমার কিন্তু এই জিনিসটার পিছনে অনেক টাকা খরচ গেছে, আমার এই স্ট্যান্ডের পিছনে অনেক টাকা খরচ গেছে। টাইমার আমি না লাগাইলেও চলতো, এই স্ট্যান্ড না দিলেও চলতো, এমনি লাগায় এখন ফালায়া চালান। ফিল্টার নাই, নর্মাল ফিল্টার কিনে লাগায় দেন। কিন্তু আমি এটা খরচের চিন্তা পরে করছি, আগে হিসাব করছি এটা যেন আপনার দীর্ঘ বছর ইউজ করতে পারেন, এটা যেন বছরের পর বছর চলে গেলেও নষ্ট না হয়। নষ্ট হওয়ার কারণগুলো কি কি? প্রধান কারণ হচ্ছে ফিল্টার। ফিল্টার যদি ইউজ না করেন এই নজেল 5 দিন পরে বাদ হয়ে যাবো, জাম হইয়া বাদ হয়ে যাবো। এই নজেল খুব সূক্ষ্ম, এই নজলের ছিদ্র খুব সূক্ষ্ম। দেখাই আমি আপনাদেরকে দেখাই, নজলের ছিদ্র দেখেন, একটা চুল ঢুকলেও ব্লক হয়ে পড়বো, ঠিক আছে? তো এখানে যদি একটা বালুর কণাও চলে যায় এটা ব্লক হয়ে যাবো। এই জন্য আমরা ইউজ করছি ফিল্টার, যেটা সঠিক নিয়ম। আর এই ফিল্টার এমন ফিল্টার আয়রন পর্যন্ত ঠেকাই দিব, এই ফিল্টারটা আয়রন পাস হইতে পারে না। আমার ভিতরের ফিল্টার একদম হলুদ হয়ে বাদ হয়ে গেছে গা। আমার পোলট্রিটা মনে হয় 10 দিন চলছে, এই সরকারি পানি এত বাজে পানি খাওয়ান যায় না। তো আপনার এই ফিল্টারটা ইউজ করা হয়েছে যেন এটার ভিতরে কোনো কারণে ময়লা না যায়, ঠিক আছে? ফিল্টার ছাড়া এই জিনিস জীবনে চলবো না, এই জন্য আমাদের একটু খরচ বাড়ছে। সেকেন্ড হচ্ছে এই নজেলটা কীভাবে আপনারা পরিষ্কার করবেন। নজেলটা যে সময় আপনারা এটার ভিতরে নজেল লাগাইবেন না, এই দেখেন নজেল ধাক্কা দিলে লক হয়ে পড়ছে, ঠিক আছে? দেখেন আর এটা খুলবে না, ঠিক আছে? তারপর এটা খুলবেন হচ্ছে গা, এই যে এমনে ধাক্কা দেওয়া খুলবেন, এটা তো গেল। সেকেন্ড হচ্ছে নজেল যে সময় পরিষ্কার করবেন, দেখেন এই যে এই জিনিসটা নজলের পানির স্প্রে কম বেশি করা যায়, এই যে এটা নাটটা এটা লুজ টাইট করা যায়। আপনাদের নিয়ম হচ্ছে সবসময় এটা টাইট থাকবে, এটা সবসময় টাইট থাকবে, ঠিক আছে? সেকেন্ড হচ্ছে এটা যদি আপনার কোনো কারণে যদি কোনো একটা জিনিস চলে যায়, এটাকে খুলবেন এমনে, খোলার পরে এমনে খুলবেন, কিন্তু এমনে না, খুলবেন এমনে, এটা থাকবো উপরে। খোলার পরে এই দেখেন এটার ভিতরে একটা আছে ছোট্ট ওরিং, তারপরে এই যে দেখেন এটার ভিতরে আছে, এই যে দেখেন, ঠিক আছে? এটার ভিতরে আরেকটা জিনিস আছে, একটু দেখাই। এগুলো ভিতরে খুব সূক্ষ্ম স্প্রিং থাকে, দাঁড়ান একটু বের করে দেখাই। নজেলেরও অনেক রকমের টাইপ আছে, কিন্তু নজেল অনেক রকম নজেল হয়, সঠিক জায়গায় সঠিক নজেলটা চুজ করা লাগবে। এই দেখেন এটা বের করলেন, এটার ভিতরে একটা বল আছে, দেখাই আপনাদেরকে। এটার ভিতরে আরেকটা বল আছে, ওই বলটাও বের করবেন। বের করার পরে এই যে পড়ছে স্প্রিং, দেখছেন? আমি আপনাদেরকে দেখাইতে দেখাইতে হারাই আনলাম, আর পামু এটা রে, আর না, বাদ হয়ে গেছে, এটা শেষ, এটা বাদ হয়ে গেল আপনার। এই নজল আর কাজ করবে না, এখন লাগালে ডাইরেক্ট পানি হইব, ফগার আর হইবই না। আরেকটা দেখাই আপনাদেরকে, কই আছে, এই যে দেখেন, দেখাও একটু, এমনি দেখাও, দেখেন এই যে এমনি খুলবেন, এটা খুলবেন, এটা ভিতরে একটা কালো বল আছে, খুললা পরিষ্কার কইরা এই যে বসায় দিবেন, বসায় দিয়া এটা একদম টাইট থাকবো, কিন্তু একদম টাইট, টাইট দিয়ে দিছি, শেষ। এটা সেটিং ওকে। তারপরে কাজ হইছে আর কি টেকনিক্যাল কাজ কি আছে যেটা নিয়ে লাগাইতে গেলে সে একটা প্রবলেম ফেস করা, ফোন দিব। আমি চাই না ফোন দেন, কারণ আপনারা এগুলোর লগে এমন করে ভিডিওটা আমি শ্যুট করছি যেন পুরা ডিটেলস পান। আশা করি শেষ। এখন কি হইছে, একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে যে ভাই এটা কতদিন চলবো, নষ্ট হয়ে পড়বো নাকি, গ্যারান্টি আছে নাকি? ভাই আমি এটা এমন করে বানাইছি, সবথেকে বেস্ট বেস্ট কোয়ালিটির জিনিস লাগাই দিছি। এই পাইপটা সবচেয়ে বেস্ট, সবচেয়ে দামি পাইপ লাগাইছি ভাই। মোটর আমরা নিজেরা চায়না থেকে মাল নিয়ে আই, নিজেদের লুক দিয়া চায়না থেকে এই মালগুলো সব বেস্ট বাই আসছে। স্ট্যান্ডটা আমরা বেস্ট লাগাইছি, এই এমনি আসো, স্ট্যান্ডটা অনেক হেভি একটা স্ট্যান্ড, বেস্ট একটা জিনিস লাগাইছি। তারপরে হচ্ছে গা অ্যাডপ্টারের কাহিনী ভাই কী কমু, অ্যাডপ্টার নবাবপুর 200 টাকা যা পাওয়া যায়, এটার দাম 800 টাকা। আপনি যদি 200 টাকার অ্যাডপ্টার লাগান, এটার পারফরমেন্স সঠিক থাকবো না, যতটুকু এম্পিয়ার দেওয়ার কথা এম্পিয়ার দিতে পারবো না। এম্পিয়ার সঠিক দিতে না পারলে এই মোটর সঠিক পারফরমেন্সে চলবো না, পানি স্প্রে হবে না, আপনি ধরতেই পারবেন না যে আপনার প্রবলেম কোথায়। প্রত্যেকটা জিনিস কোয়ালিটিফুল দেওয়া হয়েছে। সেকেন্ড হয়েছে সব জিনিসের একটা ক্ষয় আছে, এটা মনে রাখবেন। এই জিনিসের কি ক্ষয় হবে, এই পাম্প সাইট, যারা পাম্পের কাজ করে তারা বুঝেন, এটা একটা পাম্পের সাইট, এটা মেকানিক্যাল সাইট, এটা হচ্ছে ইলেকট্রিক সাইট। মেকানিক্যাল সাইডটা কি হয়, এটা যেহেতু পাম্প সাইট, এটার ভিতরে সিল আছে, এটা ঘুরলে এই সিলটা ক্ষয় হয়, ক্ষয় হওয়ার পরে 2-3 বছর পরে এই জিনিসটা ক্ষয় হয়ে যায়। মানে আপনি একটানা চালাইছেন অনেক বছর পরে এই সিলটা একসময় ক্ষয় হয়, ক্ষয় হইলে এই জিনিসটা বাদ হয় না। আমরা এমন জিনিসটা নিয়ে আসছি, এটা ক্ষয় হওয়ার পরে আমাদের কাছে আপনি এই জিনিসটা পাবেন। এটার নাম হচ্ছে হেড, বা এটা হচ্ছে পাম্প সাইট। এই পাম্প সাইডটা তিনটা নাট খুলবেন, লাগাই দিবেন, শেষ ঝামেলা। নতুন যেমন আসলো ঠিক সেম। এটা যেই কোম্পানি আমরা পাম্প সাইডটা, এই দেখেন, এটা আপনার, এটা যাদের তাদের কাছ থেকে আমরা এই হেডটা নিয়ে আসছি। এই হেডটা এটার সাথে ইজিভাবে মিলবে, হেড লাগাই দিবেন, এটা নষ্ট হওয়ার আর কোনো কিছুই নাই। এটা সব থেকে এটার এই জিনিসটা মেন হচ্ছে গা এই মোটরটা, এটা হচ্ছে এটার হার্টবিট, মনে রাখবেন। এটা হচ্ছে এই জিনিসটার হার্টবিট, সবসময় মনে রাখবেন।
আপনারা বারবার একটা প্রশ্ন আমাদের করতেছেন যে ভাই এই ফগার লাগাইলে ভাই মুরগির প্রবলেম হবে কিনা, বা এই ফগারটা বানানোই হয়েছে গরু মুরগির খামারের জন্য। অলরেডি আমাদের 15-20টা খামারে এই ফগার সেটআপ ভাই চলে গেছে গা, ঠিক আছে। এই ফগারটা বানানোই হয়েছে পৃথিবীতে গরু মুরগির খামারের জন্য। তবে আপনি সঠিক জায়গায় সঠিক ফগার, সঠিক নজলটা ইউজ মানে ব্যবহার করা লাগবে। এই ছিল আমাদের এই ভিডিওটা, এটা এই পর্যন্ত শেষ। আমরা এখন এটাকে খুলবো, কারণ আকাশের অবস্থা খারাপ, কারেন্ট আসে, বৃষ্টি পারে আসতে, খোলাটা একবারে সহজ। লাইন খুলে দিলাম, চলে গেল। এই আমার ডিসচার্জ খুললাম, ঠিক আছে। তারপরে এই আমার টাঙ্কির সেকশন খুললাম, চলে গেল। এখন আমার আর কি আছে, কিচ্ছু নাই, ফিল্টার থাকবো তো এই দেখেন আমি এটা নিয়ে এখন জামুগা নিচে, তবে আমি একটু ফিল্টারটা খুলি, কারণ ঘরে গেলে পানি পড়বো, পানি পড়লে আরেকজন আমার উপরে চিল্লাইবো।
সব কথা 10 কথা মুক্তার নামে দোষ হয়ে গেল।
কোনো দোষ নাই, যে যেমন তাদের তেমন বলা লাগবো। এই যে দেখেন খুলছি, এই যে ফিল্টার, এই যে পানি ফালাই দিলাম, আমি তখন ঘরে নিয়ে যাবো। তো এই ছিল আমাদের এই ভিডিওটা। আমাদের ফগারগুলো আপনারা সংগ্রহ পারবেন করতে আমাদের ওয়েবসাইট shakilfarming.com এবং স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।